আসসালামু আলাইকুম, Hasib Tech চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ সবাই ভালো আছেন। তো আসলে টেলিগ্রামে দেখেন, টেলিগ্রামে কিন্তু ইউজার নেমটা অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস। তো এটা যে অনেকেই পারে না এটা না, বেশিরভাগ মানুষই পারে। তো যারা পারেন না আসলে তাদের জন্য এই ভিডিওটা, যদিও খুব সহজ। তো যাদের আসলে দরকার ওনারাই শুধু দেখবেন যে এই টেলিগ্রামে ইউজার নেম কিভাবে সেট করবেন। হ্যাঁ, কারণ টেলিগ্রাম এখন খুব জনপ্রিয় হয়ে যাচ্ছে। বিশেষ করে কিছু ফ্রি বুট আসতেছে, বুট বলেন বা হচ্ছে এটার এয়ারড্রপ বলেন, এইগুলো আসতেছে, ডগস কয়েন বা হচ্ছে ক্যাশ কয়েন, এইগুলা বা এরকম আরো হয়তো সামনে আরো আসতে পারে, বা হ্যামস্টার মেবি, আমি ওইটা যদিও কিছু করি নাই। দেখেন আপনি যে অ্যাকাউন্টটা খুলছেন, হ্যাঁ, আপনার যে অ্যাকাউন্টটা সেটার হচ্ছে এই যে থ্রি আপনার তিন লাইন যেটা আছে, এই তিন লাইনের আমরা হাতের বাম সাইডে তিন লাইনের এটাই ক্লিক করবেন। হ্যাঁ, এটাই ক্লিক করলে দেখবেন হচ্ছে আপনার নিচের দিকে একটু আসবেন, আসার পর দেখেন আপনার এই যে এখানে সেটিং লেখা আছে, এই সেটিং এ ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এই যে এখানে কিন্তু হচ্ছে ইউজার নেম দেখেন নান রয়েছে। তো এখানে হচ্ছে আপনার ইউজার নেম আপনি দেন নাই দেখে নান আছে। আপনি যদি এখানে ইউজার নেম দিতেন থাকতো তাহলে এখানে নান থাকতো না। হ্যাঁ, তো দেখেন এই যে এখানে আপনার এখন ইউজার নেমটা যদি আপনি দিতে চান, ধরেন আমার নাম আমি যদি এখন এটা দেই, এটা আসবে না। হ্যাঁ, অলরেডি দেখেন this link already taken, মানে অন্য একজন একবারে সেম এই হাসিব দিয়ে একটা লিঙ্ক বানা ফেলছে। মানে ফেসবুক যেমন দেখেন এক একটা লিঙ্কের কিন্তু এক একজনের লিঙ্ক এক এক রকম, জীবনে কখনো হচ্ছে দুইজনের লিঙ্ক একটা হবে না, প্রতিজনের জন্য আলাদা লিঙ্ক হবে, এটাও সেম। হ্যাঁ, তো এখন যদি আমি এটা এখন দেখি, তো আমি 1 যদি দেওয়া হয় কিনা, আচ্ছা হলো না, 2 দেই যদি না হয়, বা আমি যদি এইটা দেই দেখি হয় কিনা, আচ্ছা এটাও হলো না। তো এইভাবে আপনার ট্রাই করতে হবে, আপনি যেটা নিবে সেইটা হচ্ছে আপনার এইখানে দিতে হবে। হ্যাঁ, এটাও নিচে দেখছেন সবই নিয়ে নিছে। দেন হাসিবুর হাসিব 1 এইটা আছে অ্যাভেলেবল। তো আমি এখন যদি এটা সেট করে দিই, হ্যাঁ দেখেন এখন এই যে আমার এটা কিন্তু সেট হয়ে গেল। হ্যাঁ, এখন এই যে লিঙ্কটা হচ্ছে আপনি এই যে এইখানে এইটাই হচ্ছে আপনি এইটা যারে দিবেন দেখবেন আপনার এইটাই মেসেজ চলে আসবে। কিংবা এইটা না দিয়েও যদি আপনি হচ্ছে ই দেন, কিভাবে এই যে এইরকম দেখেন আপনি হ্যাশ মানে অ্যাট the রেটটা প্রথমে লিখবেন, তারপর ধরেন হচ্ছে আমি যেটা লিখলাম হাসিবুর হাসিব 1, এটা দিলে এখন এটা যেই ক্লিক করবে দেখবেন হচ্ছে আপনার মেসেজ চলে আসবে, দেখছেন আপনার অ্যাকাউন্টটা চলে আসবে, ঠিক আছে। তো আসলে ছোট্ট একটা ভিডিও ছিল, সবাই ভালো থাকুন, আসসালামু আলাইকুম।